নতুন করে মুখপাত্রদের তালিকা তৈরির নির্দেশ দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। যৌথ দায়িত্বে রয়েছেন বক্সী এবং অভিষেক। বুধবারের বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় নেতাদের মুখে লাগাম টানার কথা বলেছেন। বলেছেন, যত্রতত্র বিবৃতি দেওয়া চলবে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং বক্সীকে নির্দেশ দিয়েছেন দলের মুখপাত্র কারা নতুন তালিকা তৈরি করতে। গত 10 দিনে তৃণমূলের অন্দরে যখন নেতাদের কথা কাটাকাটি প্রায় রুটিনে পরিণত হয়েছে, তখন সাংগঠনিক বৈঠকে কড়া বার্তা দিলেন দলের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার পশ্চিম মেদিনীপুরের নেতাদের কালীঘাটের বাড়িতে বৈঠকে ডেকেছিলেন তিনি। সেখানে উপস্থিত ছিলেন সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য সভাপতি সুব্রত বক্সীও। তৃণমূল সূত্রে খবর, সেখানেই মমতা বন্দ্যোপাধ্যায় নেতাদের মুখে লাগাম টানার কথা বলেছেন। জানিয়েছেন, প্রকাশ্যে মুখ খুললে সংশ্লিষ্ট নেতার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, দরকার হলে ছেঁটে ফেলা হবে। সেই সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সুব্রত বক্সীকে মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন দলের মুখপাত্র কারা হবেন নতুন করে সেই তালিকা তৈরি করতে। তৃণমূলের এক নেতার কথায় দিদি বলেছেন, সবাই মুখপাত্র হয়ে উঠছে, এটা করা যাবে না। যেখানে সেখানে যাকে তাকে যা খুশি বলা যাবে না। দল যাকে মুখপাত্র করবে সেই দলের কথা বলবে। শুধু তাই নয়, মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিয়েছেন দলের একটি অংশ যে সামাজিক মাধ্যমে যেভাবে অন্য অংশের বিরুদ্ধে বিষোদগার করছে সেই বিষয়টিও তিনি ভালোভাবে নিচ্ছেন না। দলের মধ্যে উপদল তৈরির প্রবণতা থেকে যেভাবে হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি হচ্ছে তাও অবিলম্বে বন্ধ করতে হবে। ওই নেতার কথায় নেত্রী বলেছেন, অনেকেই সোশ্যাল মিডিয়ায় পরস্পরের বিরুদ্ধে মন্তব্য করছেন, দলে থাকলে দলের নীতি মেনে চলতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠকে আরো জানিয়েছেন, তৃণমূলে গণতন্ত্র আছে, ফলে যা বলার দলের মধ্যেই বলতে হবে, সংবাদ মাধ্যমে তা বলা যাবে না। দলের এক প্রথম সারির নেতার বক্তব্য, দিদি বলেছেন, দলের বাইরে কথা না বলে দলের ভেতরে অনেক জায়গা আছে, সেখানে নিজের কথা বলুন। বস্তুত মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠকে নির্দেশ দিয়েছেন, কারোর কিছু বলার থাকলে তিনি দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী, দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায় দফতরে তা জানাতে পারেন। 1 জানুয়ারি তৃণমূলের প্রতিষ্ঠা দিবস থেকে দলের বিভিন্ন নেতা প্রকাশ্যে বিভিন্ন রকমের মন্তব্য করছেন, তা নিয়ে দলকেই অস্বস্তিতে পড়তে হচ্ছে বলে মনে করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সর্বোচ্চ নেত্রী হিসেবে তিনি তা যে বরদাস্ত করবেন না, বুধবারের বৈঠকে তিনি তা জানিয়ে দিয়েছেন। দলের নেতাদের একাংশের বক্তব্য, লোকসভা ভোটের আগে যেভাবে তৃণমূলের বিভিন্ন স্তরে যেমন খুশি বিবৃতি দেওয়া হচ্ছিল, তাতে রুষ্ট মমতা বন্দ্যোপাধ্যায়। সে কারণেই তিনি নিজের রাশ টেনে ধরতে চেয়েছেন। পাশাপাশি দলের মুখপাত্রদের মধ্যেও একটা ভারসাম্য রক্ষার চেষ্টা করেছেন। সে কারণেই বক্সী এবং অভিষেক দুজনকেই মুখপাত্র বাছার দায়িত্ব দেওয়া হয়েছে। তৃণমূলের একাংশ, যার মধ্যে প্রবীণ নবীনদের মধ্যে ভারসাম্য রক্ষা এবং প্রবীণ নবীনকে একই সঙ্গে কাজ করতে বলার বার্তা দেখছে। প্রসঙ্গত, শেষ যে তৃণমূলের মুখপাত্রদের তালিকা প্রকাশিত হয়েছিল তাতে মোট 24 জনের নাম ছিল, কিন্তু ওই 24 জনের 2/3 ভালো করে কথা বলতে পারছেন না বলে দলেরই অন্দরে বিভিন্ন স্তরের অনুযোগ ছিল। সেই কারণেই মমতার এই বদল কিনা তা নিয়েও কৌতূহল রয়েছে। তবে বেশিরভাগই মনে করছেন, ক্রমাগত বিবৃতির পাল্টা বিবৃতিতে দলের মধ্যে যে অস্থিরতা এবং কর্মী সমর্থকদের মধ্যে যে বিভ্রান্তি তৈরি হয়েছে, সর্বময় নেত্রী মমতা সেটা রুখতে চেয়েছেন।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।